এ কথা ঠিক নাকি বেঠিক? সব ভেদাভেদ ভুলে বারো তারিখ সকালে ভোট দিব সকলে। কি বলেন? আসছে দেশে শুভ দিন, ধানের শীষে ভোট দিন। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভোট দেওয়ার জন্য এবং আমরা এখানে সবাই উপস্থিত হয়েছে আমাদের আজকের এই সভার প্রধান আকর্ষণ জনাব এস এ জিন্না কবির ভাইয়ের জন্য। সে আমাদের মাঝে এখন আমাদের এই সভার প্রধান অতিথি জিয়া পরিবার বিশ্বস্ত হাতিয়ার সাবেক জেলা বিএনপির সাধারণ সম্পাদক এস এ জিন্না কবির ভাই বক্তব্য নিয়ে আসবেন। সবাই ধৈর্য সহকারে একটু সবাই একটু।
সংসদ সদস্য প্রার্থী, আমরা একই গুরু শিষ্য খন্দকার দেলোয়ার হোসেন সাহেবের শিষ্য ছিলেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, রাজনৈতিক সহযোদ্ধা জনাব এস এ কবির জিন্না ভাই, জনাব এস এ কবির জিন্না ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? বক্তৃতা করব না, বক্তৃতা করেছেন সবাই, কথা বলেছেন, আপনারাও কথা দিয়েছেন। ঘিওর উপজেলা সদর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন মিলে আগামী বারোই ফেব্রুয়ারি যে সংসদ নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে প্রচারণা সভা, প্রচারণা সভার উঠোন বৈঠক। এই উঠোন বৈঠকের সভাপতি এবং যারা আমার সাথে অতিথি হিসেবে আছেন এবং সামনে যারা বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির ভাই বোনেরা রয়েছেন, সবাইকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি শুধু দুটি কথা বলব। একটি কথা আপনাদের কাছে বলতে চাই, উত্তর আপনারা কথা দিয়েছেন আগামী নির্বাচনে বারো তারিখের নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দিয়ে বিপ্লবী তারেক রহমানকে এই বাংলাদেশ পরিচালনার সুযোগ দিবেন। এটা আপনারা কথা দিচ্ছেন না? আপনারা কথা দিচ্ছেন ধানের শীষে ভোট দিবেন। ঠিক আছে, ধানের শীষে যদি ভোট দেন তাহলে আপনাদের করণীয়টা কি? আমি আমি ছোট্ট একটা গল্প করি, আপনারা সবাই জানেন, জানা গল্প, তারপরে নতুন করে আমি বলতে চাচ্ছি। সেটা হলো, আপনারা বইয়ে পড়েছেন বা গল্পের স্বরে শুনেছেন, কোনো একদিন কোনো এক সময় দৌড়ের প্রতিযোগিতা হয়েছিল। আমরা তো স্কুল কলেজে দৌড় দিয়েছি একশো মিটার, দুইশো মিটার, পনেরোশো মিটার, সেটা আলাদা কথা। দৌড়ের প্রার্থী ছিলেন, একটা ছিলেন কচ্ছপ কাসিম, আর একটা ছিলেন খরগোশ। তারা দুই বন্ধু মিলে একজন দৌড়ের প্রতিযোগিতা করেছিলেন। দৌড় শুরু হলো রীতিমতো, কচ্ছপ হাঁটিয়ে হাঁটিয়ে পা করে শুরু করলেন, আর খরগোশ তো এক দৌড়ে সীমানার কাছাকাছি চলে গেলেন। তো দৌড় যখন দিলেন, খরগোশ খুব জোরে দৌড় দিয়ে সীমানার কাছাকাছি গিয়ে উনি ভাবলেন, দৌড় কাসিমের আসতে তো অনেক সময় লাগবে, আমি তো এখানে রেস্ট নিয়ে নিই, অর্থাৎ আমি একটু জিরিয়ে নেই। তো উনি জিরেতে গিয়ে শরীরে ঘাম ছিল, একটু গাছের তলায় জিরাতে গিয়ে উনি ঘুমিয়ে পড়েছেন, ওনার ঘুম আর ভাঙে নাই। এদিকে কাসিম ধীরে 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 শেষ প্রান্তে চলে গেছে, কচ্ছপের আর ঘুম ভাঙে নাই। তাহলে বিজয়ী কে হলো? কচ্ছপ। হেরে গেল কে?
খরগোশ। এখন আমার বক্তব্য, এই এই ওয়ার্ডে যেসব বিএনপির নেতা কর্মীরা রয়েছেন, আমি জানি আপনারা ভাবছেন আগামী নির্বাচনে ব্যালটে প্রতীক আছে ধানের শীষ, আর যা আছে তারা ধানের শীষের ধারে কাছে নাই। আপনারা কিন্তু ঘুমিয়ে আছেন। এই নেতাকর্মীদের প্রতি আমার আহ্বান, আপনারা ঘুমাবেন না। আপনাদের এই ঘুমের কারণে যদি বিএনপি হেরে যায়, বিএনপির প্রতীক যদি ধানের শীষ হেরে যায়, আর কচ্ছপ কচ্ছপের প্রতীক যদি দাঁড়িপাল্লা জিতে যায়, আপনারা কিন্তু এই ক্ষতি আর ভবিষ্যতে কখনো উঠিয়ে আনতে পারবেন না। কারণ বিএনপি মুক্তিযুদ্ধের শক্তি, স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, যিনি আজকে আমাদের কাঁদিয়ে পৃথিবী থেকে চলে গিয়েছেন, উনি নয় বছর আন্দোলন করে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন। আর আজকে মহান বিপ্লবী জনাব তারেক রহমান আবার এই বাংলাদেশটাকে নতুন করে স্বাধীনতা স্বাদ দিয়ে নিঃশ্বাস নেওয়ার, আমাদের এই বাংলাদেশে বেঁচে থাকার যে প্রেরণা, সেই প্রেরণা দিয়েছে। এবং এই বাংলাদেশটাকে আগামীতে সুন্দর, সার্থক এবং সবার জন্য বাসযোগ্য একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো ঘোষণা করেছে। ওই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আপনাকে আগামী নির্বাচনে অবশ্যই অবশ্যই ক্ষমতায় যেতে হবে, দেশ পরিচালনার সুযোগ পেতে হবে। আর আপনার এই ঘুমের কারণে যদি কচ্ছপ এগিয়ে যায়, তাহলে দেশটা একটা মহা মহা বিপদের মধ্যে পড়বে। কেন? বিএনপি মুক্তিযুদ্ধের দল আর জামাত মুক্তিযুদ্ধের বিরোধী দল, অর্থাৎ মুক্তিযুদ্ধের চেতনার বাইরের দল। একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেখেছেন না? দেখে জামাত কি করেছিল? রাজাকার বানিয়েছিল, আল বদর বানিয়েছিল, আল শাম বানিয়ে স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়ে সশস্ত্র অবস্থায় সাড়ে সাত কোটি বাঙালির উপরে গুলি চালিয়েছে নিজেরা। যারা মুক্তিযোদ্ধা ছিল তাদেরকে ধরে নিয়ে হত্যা করেছে। মুক্তিযোদ্ধার গন্ধ পেলে, তাকে না পেলে তার বাপ মা ভাই বোনকে নিয়ে নির্বিচারে পাখির মতো গুলি করেছে এই জামাত। মার্কা দুইটা, ধানের শীষ, দাঁড়িপাল্লা। আর কোনো মার্কার সাথে কিন্তু নির্বাচন হবে না, আর কোনো মার্কা নাই। ট্রাক কেউ চিনে না, ওই হাত পাখা কেউ চিনে না, এগুলার কোনো কথা নেই। কিন্তু ভালো হোক মনে হোক, কম পার্সেন্টেজ হোক, দাঁড়িপাল্লাকে কিন্তু মানুষ কিছুটা হলেও জানে। জামাত কেন জানে? ওই যে যেমন ভালো মানুষটাকেও মানুষ বেশি চিনে, অনুরূপভাবে খারাপ মানুষটাকেও মানুষ অনেক ভালো চিনে, তার পক্ষে থাকে না কিন্তু তাকে চিনে। জামাত সেই খারাপ রাজনৈতিক দল হিসাবে মোটামুটি সবাই জানে জামাত এবং জামাতের মার্কা প্রতীক ইয়ে ধানের ইয়ে দাঁড়িপাল্লা।
এই যে ঘুমিয়ে যাওয়ার কারণে ধীরে ধীরে কচ্ছপ যদি শেষ সীমানায় গিয়ে পৌঁছায়, এই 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 কাজটা নেতাকর্মীদের কাছে অনুরোধ থাকবে, সাধারণ ভোটার যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ থাকবে, এই কাজটা যেন না হয়। কারণ স্বাধীনতা বিরোধী শক্তি যদি এই দেশের ক্ষমতায় আসে, সাত সাতান্ন বছরের যে ইতিহাস, সেই ইতিহাসের প্রতিশোধ ওরা নেবে। ওদের অনেক অনেক নেতাকে মানবতা বিরোধী অপরাধের জন্য ফাঁসি দেওয়া হয়েছে, এই বাংলাদেশেই দেওয়া হয়েছে। অনেক অনেক তাদের রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের উপর অনেক অত্যাচার করা হয়েছে। এই কারণেই তারা স্বাধীনতা চায় না। এই কারণে তারা যদি একটাবার আসে, এই বাংলাদেশের মাটি রক্তে ভিজে যাবে, প্রতিটা মাটির কণা লাল লাল হয়ে ফুটে উঠবে। সেই দৃশ্য কখনোই কল্পনা করা যায় না। কাজে আমার নেতাকর্মী এবং সাধারণ ভোটারদের কাছে আমার আহ্বান, আপনারা যদি এই দেশের মাটির স্বাধীনতা চান, এই দেশের গণতন্ত্রকে সুদৃঢ় করতে চান, এই দেশের মা বোন এবং আমার পিতা তুল্য যুবক সমাজকে যদি রক্ষা করতে চান, দয়া করে এই প্রতিযোগিতায় ঘুমিয়ে পড়বেন না, জেগে থাকুন। আজকের এইখান থেকেই শপথ নেন, অতন্ত্র প্রহরীর মতো জেগে থেকে বারো তারিখ বারো তারিখ ভোট শেষ না হওয়া পর্যন্ত যার যার গ্রামে, যার যার ওয়ার্ডে, যার যার ভোট কেন্দ্রে আপনারা সবাইকে নিয়ে সবাইকে নিয়ে সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রতিযোগিতায়, এই দৌড়ে আমাদের জিততেই হবে। জিততে হবে আমার জন্য নয়, জিততে হবে এই দেশের মাটির জন্য, জিততে হবে এই দেশের মাটির স্বাধীনতার জন্য, জিততে হবে বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য, জিততে হবে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে বাঁচিয়ে রাখার জন্য। কাজে আমার এবার আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি এই দেশের স্বাধীনতা চান?
চাই চাই।
এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা পাক সেটা চান?
চাই।
আপনারা কি চান এই বাংলাদেশের মানুষ আগামীতে শান্তিতে, সুখে, সমৃদ্ধভাবে বসবাস করুক?
চাই।
আপনারা কি চান আমার পিতা, আমার চাচা যারা সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে কৃষিপণ্য উৎপাদন করে আমাদের বাঁচিয়ে রেখেছে, সেই কৃষক সমাজ আগামীতে ভালো থাকুক?
চাই।
তাহলে শেষ কথা আমার, আসুন আগামী বারো তারিখে আমরা ঐক্যবদ্ধভাবে ভোট কেন্দ্রে গিয়ে, সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে সাতটার সময় লাইনে দাঁড়িয়ে আমরা সবাই সবার আগে দেশ বাঁচানোর জন্য, দেশের মানুষকে রক্ষা করার জন্য ধানের শীষে ভোট দিয়ে জনাব তারেক রহমানকে এই বাংলাদেশ পরিচালনার সুযোগ দেই। এই বিষয়ে কি আপনাদের কোনো আপত্তি আছে?
না।
ধন্যবাদ আপনাদের সবাইকে। পরিশেষে আরেকটি কথা বলতে চাই, এটা আমার শেষ কথা। মুসলমান মানুষ আমার ধর্মে বলেছে।